Hello friends, mother simple কিচেনে সবাইকে স্বাগত। এখানে আমি আজকে শেয়ার করবো তোমাদের সঙ্গে পনিরের একটা রেসিপি। এটা পুরো পিওর নিরামিষ রান্না এবং এই রান্নাটা আমি নাম দিয়েছি Paneer Malaicurry। এই আমাদের বাঙালিদের মালাইকারি তো খুবই পছন্দ, এটা নিরামিষের দিন হলে পরে তো আরও ভালো বলো। প্রথমে কড়াইতে আমি সর্ষের তেল অ্যাড করব। এরপর আমি অ্যাড করব গোটা শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা জিরে ফোড়ন দেবো। এরপর আমি অ্যাড করবো এখানে টমেটো পিউরি। এখানে আমি পাঁচখানা মতন টমেটোকে পিউরি করে নিয়েছি। মেন রান্নাটা আমার টমেটো দিয়ে হবে। আর আমি স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি এবং আমি দু চামচ মতন এখানে চিনি অ্যাড করছি। পালে মালাইকারি যেহেতু রেসিপিটা, তাই জন্য এটা মিষ্টি মিষ্টি হলেই এটা ভালো লাগবে। এরপর আমি একটু যখন তেলটা ছেড়ে আসছে আসবে তারপর আমি এখানে অ্যাড করব হলুদের এক চামচ হলুদ গুঁড়ো এবং এক চামচ লঙ্কা গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি অ্যাড করবো এখানে পঞ্চাশ গ্রাম মতন খোয়া ক্ষীর, পঞ্চাশ গ্রাম মতন কাজু গুঁড়ো এবং পঞ্চাশ গ্রাম নারকেল। নারকেলটাই এখানে পনিরের মানে মালাইকারির ফ্লেভারটা এখানে নারকেলটা দেওয়ার জন্য চলে আসবে। এরপর আমি ভালো করে একটু কষাতে থাকবো। এরপর আমি অ্যাড করবো এখানে দুধ। হ্যাঁ বন্ধুরা, এই রান্নাটা পুরো দুধে হবে এবং এখানে জল একদম ইউজ করা যাবে না। এখানে আমি পাঁচশো গ্রাম মতো পাঁচশো এমএল মতন দুধ নিয়েছি। জলটা তোমরা একদমই অ্যাভয়েড করবে, তাহলে কিন্তু রান্নার টেস্টটা তোমরা পাবে না। দেখো এখানে একটু যখন একটু বয়েল চলে আসবে আমি এখানে পনিরগুলো দিয়ে দেবো। এখানে আমি আটশো গ্রাম মতন পনির নিয়েছি এবং পনিরটাকে একটু ভালো মতো নাড়িয়ে আমি কাভার করে কুক করব। দেখো কি সুন্দর পনিরটা হয়ে এসছে। এবার আমি এখানে এক চামচ মতন ঘি দেবো এবং হাফ টেবিল স্পুন মতন গরম মশলা দেবো। ব্যাস, আমাদের Paneer Malaicurry রেডি। আর আমি একটু ফ্রেশ ক্রিম অ্যাড করছি। আর যখন আমরা সার্ভ করবো ওর মধ্যে একটু ফ্রেশ ক্রিম আর নারকেলের কোড়া দিয়ে আমরা সার্ভ করবো। আশা করি আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগবে ভালো লাগলে নিশ্চয়ই কমেন্ট করে জানাবে তোমরা কে কে ট্রাই করলে, এবং আমার রান্নাটা ভালো লাগলে একটা লাইক এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ওকে, আর নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।